Good morning. এই দেখো আমাদের বাড়িতে বিড়াল কোথায় উঠেছে দেখো, পাটকাঠির মাচার ওপরে, ফুল গাছ, অনেক উঁচুতে উঠেছে আর কি। ওখানে উঠেছে কারণ হচ্ছে এটাই, অনেক টুনটুনি পাখি আছে, তারপরে ছোট ছোট পাখি আছে, দেখো উড়ে গেল। তো ওদেরকে ধরবে বলে ওর উঠেছে মাচায়, অনেকক্ষণ ধরেই আছে। ও দেখো, এই টাকা, কি ব্যাপার, কি হয়েছে? ওপরে কেন, কিসের জন্য? ধরতে পেরেছো? আচ্ছা, নামবা না? হ্যাঁ, নেমে এসো। এই দেখো পাখিগুলো, হুম, যে যার ধান্দায় আছে।